সামনেই আছে।
মানে এটা আলু বাড়ি, তাই তো?
হ্যাঁ, এটা আলু বাড়ি। আমি তখন সামনে পাশেই সৌম্যকান্তির পাশের বাড়ি আমার, সামনেটা দাঁড়িয়ে আছি। সেই মুহূর্তে
পড়ে রইল বাড়ি গাড়ি ঘর দুয়ার, অচিনপুরে পাড়ি দিলেন সৌম্যকান্তি। বছর 34-এর এই যুবকের এই পরিণতি মানতে পারছেন না পাড়া প্রতিবেশী থেকে পরিজনেরা। রবিবার সন্ধ্যায় বাড়ির দোতলার ছাদ থেকে কিছু জামা কাপড় তুলতে গিয়েছিলেন সৌম্যকান্তি ঘোষ। সেখান থেকে কোনোভাবে পা পিছলে পড়ে যান নিচের একটি আলু জমিতে। চেতনাহীন অবস্থায় পাড়া প্রতিবেশীরা তাকে উদ্ধার করে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। সৌম্যকান্তির বাড়ি ঘাটাল থানার লছিপুরে। ডেবরা কলেজের ভূগোল বিষয়ের অতিথি অধ্যাপক ছিলেন তিনি। বাবা অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক, মা আইসিডিএস কর্মী। বাড়িতে স্ত্রী ও 1 বছরের কন্যা সন্তান। সোমবার সন্ধ্যায় সৌম্যকান্তির দেহ লছিপুরে পৌঁছালে চোখের জল আটকাতে পারছিলেন না কেউই। সোমেশ চক্রবর্তীর রিপোর্ট, সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
গতকাল সৌম্যকান্তি একটি তরতাজা যুবক ঘাটাল থানার লছিপুর গ্রামে ছাদ থেকে কিভাবে পড়ে গিয়েছিল আমরা শুনে নেব প্রতিবেশীর একজনের মুখ থেকে।
গতকাল সন্ধ্যা 6টার সময় এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়। আমি তখন সামনে পাশেই সৌম্যকান্তির পাশের বাড়ি আমার, সামনেটা দাঁড়িয়ে আছি। সেই মুহূর্তে একটা সব প্রচণ্ড শব্দ হলো। শব্দটা সঙ্গে সঙ্গেই আমি ছুটে আসি, এসে দেখি সৌম্যকান্তি পড়ে আছে এবং আমি চিল্লাচিল্লি করে সকলকে ডাকাহাঁকা করে ওকে নিয়ে যাই ওর বাড়িতে। নিয়ে যাওয়ার পর যতটুকু প্রাথমিক শুশ্রূষা আমরা করি, হ্যাঁ, করার পর ঘটনাচক্রে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। এই জন্য প্রচুর দুঃখিত।
আপনার নাম?
সুকুমার পালই।
বলুন।
এসে দেখি যে সে পড়ে আছে চুপচাপ, চোখ মুখ তাড়ছে। আমরা তাকে চাগিয়ে নিয়ে গেলাম, সবাই মিলে জুটে গেছে, আমরা চাগিয়ে দুয়ারকে নিয়ে গেলাম।
ঘটনাটা কিভাবে ঘটলো?
আমি হ্যাঁ, ছাদ দিকে পড়ে গেছে।
আপনার নাম?
প্যান্ট তুলতে গেছিলো একটা বাচ্চা ছেলের।
আচ্ছা।
প্যান্টটা তুলতে গিয়ে ছাদ দিকে পড়ে গেছে। আমার নাম শম্ভুনাথ রায়।
আমি পাঁচকড়ি ঘোষ। আমি ঘটনাচক্রের 5 মিনিট পরে আসলাম। এসে আমার <clears throat> ছেলে একটা স্বাস্থ্য বিভাগে কাজ করে, তার কাছে জানলাম যে বাবা কী ঘটনা। বলছে বাবা ওর প্রচণ্ড আঘাতের ফলে ও আর নেই। ছাদটা ছিল 3 ফুট, সেখানে কোনো নকশা করা ডিজাইনের ফাঁক ফাঁক থেকে সে একটি পেন বাচ্চা ছেলে পড়ে গেল, তাকে গ্রহণ করতে গেল, ছাদটায় চাপ পড়ে পড়ে গিয়ে সেখান থেকে তার মৃত্যু হয়। স্পট হয়ে যায়, সঙ্গে সঙ্গে পড়ার পরেই 2-4 মিনিট পরেই তার মৃত্যুর বরণ করে সে।
তারপরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
তারপরে তাকে হসপিটালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ডাক্তাররা সব দেখে বলে বাঁদিকের বাড়গুলো সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। যাওয়ার পরেই তার আর কোনো সেন্স নাই, মারা গেছে।
আচ্ছা, ঘটনাস্থলটা কোথায়?
এখানটা
এই জায়গাটা ঠিক এইভাবে পড়েছে,
এইরকমভাবে কাত হয়ে পড়েছে, কাত।
আপনি দেখান তো।
এই জায়গাটা এইভাবে পড়েছিল। আমি যখন এসে দেখলাম এই জায়গাটা এইভাবে পড়ে আছে, ইঁটগুলো পায়ের সামনেই আছে।
মানে এটা আলু বাড়ি, তাই তো?
হ্যাঁ, এটা আলু বাড়ি।
এখান থেকে আমরা দেখব বাড়ির ছাদের দৃশ্য।
পেছাতে হবে, আরও পেছাতে হবে।
অনেক পেছাতে হবে।
হ্যাঁ।
আস্তে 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 আস্তে, দাঁড়া, তুমি পড়ে যাবে আবার। লাইটটা সাথে দেখা।
এটা হাত দিয়ে দাও।
আমরা পেয়েছি সৌম্যকান্তির বাড়ির সামনে তার এক দীর্ঘদিনের সহপাঠীকে, তার কাছ থেকে শুনে নেব সৌম্যকান্তি সম্পর্কে।
সৌম্যকান্তি খুব দুঃখের সঙ্গে বলতে খুব খারাপ লাগছে এবং চোখ দিয়ে জলও বেরিয়ে আসছে। সৌম্যকান্তি ঘোষ একসাথে আমরা ক্লাস 5 থেকে পড়েছি, পড়াশোনা করেছি, পড়াশোনায় খুব ভালো ছিল এবং বর্তমানে ডেবরা কলেজেও প্রফেসর খুব হিসাবে খুব ভালো কাজ করেছে। কিন্তু তার মর্মান্তিক দুর্ঘটনা, এটা আমরা বন্ধু হিসাবে খুব খুব মর্মাহত, তা ভাষায় প্রকাশ করতে পারছি না। আরও আমাদের বন্ধু আছে, সব আছে, আর কি বলবো, তার বাড়িতে কি সান্ত্বনা দেবো, সেটা আমাদের ভাষা হারিয়ে গেছে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে Sthaniya Sangbad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।